রাধাষ্টমীতে স্পেশাল রাধারানীর ভীষণ পছন্দের একটি আইটেম মুখী কচু। রাধারানীর বিভিন্ন খাবারের মধ্যে মুখী কচু স্পেশাল। আজকে আপনাদের সাথে মুখী কচুর ভীষণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, যেটা কিনা হাতের কাছের উপকরণ দিয়ে এবং খুব সহজে তৈরি করা যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। রেসিপির জন্য কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে একটি কড়াইয়ে তেল, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে গরম করে নিয়ে মুখী কচুগুলো দেব। রাধাষ্টমী তিথিতে বিভিন্নভাবেই রাধারানীর সেবা করা যায়। বিশেষত এই রাধাষ্টমী তিথিতে বিভিন্ন প্রকারের ব্যঞ্জন তৈরি করে, বিশেষত যেগুলো রাধারানীর পছন্দের সেগুলো তৈরি করে রাধারানীকে সন্তুষ্টি করা যায়। তো তারপর এখানে লবণ আর হলুদ দিয়ে মুখী কচুগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি বলা হয়ে থাকে। এক লক্ষ একাদশী ব্রত করার ফলে যে ফল লাভ হয় এবং অনেকে কন্যাদান করতে চায়, তো এই রাধাষ্টমী ব্রত করার ফলে এক হাজার কন্যাদানের ফল লাভ হয়। শুধু যে ফল লাভের জন্যই রাধা রাধাষ্টমী ব্রত পালন করব তা নয়, আমাদের শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য এবং বিভিন্ন প্রকারের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এই রাধাষ্টমী ব্রত পালন করব। কিছুক্ষণ কচুগুলোকে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে কচুগুলোকে সেদ্ধ করে নেব। তো এই কচুগুলো খেতে ভীষণই সুস্বাদু হয়। তো রাধাষ্টমীতে রাধারানীর ভীষণ পছন্দের এই মুখী কচু। তো এই কচুগুলোকে আরও বেশি সুস্বাদু করার জন্য এখানে ব্যবহার করেছি এক চামচের মতো টক দই, আর দিয়েছি মরিচ গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। শ্রীমতী রাধারানীর পছন্দের ব্যঞ্জনের মধ্যে রয়েছে মিষ্টি কুমড়া, রয়েছে মুখী কচু, আতা ফল, আর যেহেতু ভাদ্র মাস তো অবশ্যই তালের পিঠে বানাতে পারেন। এই ব্রতটি অনেকে অর্ধ দিবস পালন করে, আবার অনেকে পূর্ণ দিবস পালন করে। তো কেউ অর্ধ দিবস পালন করতে চাইলে দুপুরে ভগবানকে ভোগ লাগিয়ে মহাপ্রসাদ পেতে পারে। তারপর এখানে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে জলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিব গরম আর জিরে গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। তারপর এই সময়টাতে যেহেতু নারকেল খুব সহজে পাওয়া যায়, তো এখানে আমি দিয়ে দিব কিছু পরিমাণে কুচি করে কেটে রাখা নারকেল। কুচি করে কেটে রাখা নারকেলগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে দেব। এই নারকেলগুলো এই সবজির সাথে খেতে ভীষণই ভালো লাগে আর এর ফ্লেভারটাও খুবই অসাধারণ আসে। তো রেডি হয়ে গেল আমার মুখী কচুর ভীষণ সুস্বাদু একটি রেসিপি। তো এই রাধাষ্টমী তিথিতে আপনারা এই রেসিপি তৈরি করে সুন্দরভাবে ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারেন। তো এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী রাধাষ্টমী ব্রত খুব শুদ্ধভাবে পালন করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। হরে কৃষ্ণ।